তারপর মিস্টার সুজিত রায় মহোদয় মহোদয়কে General Secretary, All Tripura Merchant Association.
মত বিনিময় সভাটা হচ্ছে আমাদের রাজ্য সরকার সারা রাজ্যে ব্যবসায়ীদের জন্য অনেক রকম প্রকল্প নিয়েছে, বাজারগুলিতে উন্নয়নের হাত দিয়েছে। তাছাড়া কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্প নিয়েছে, এগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। পাশাপাশি যে বিষয়টা, এ বিষয়টা হচ্ছে যে আসন্ন সাধারণ যে লোকসভা নির্বাচন হচ্ছে এই রাজ্যে দুইটি আসনে, পশ্চিম এবং পূর্ব ত্রিপুরায়। পশ্চিম ত্রিপুরা আসনে যিনি প্রার্থী হয়েছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব দেব মহাশয়, উনি ব্যবসায়ী স্বার্থে প্রচুর কাজ করে গেছেন। মানে আমরা যখনই ওনার কাছে গিয়েছি আমাদেরকে খালি হাতে ফেরাননি, সব রকম সাহায্য করেছে। এটা সাক্ষী আপনারা, সাক্ষী এখানে তপন বাবু, ভবতোষ বাবু তারা আছেন, ওনারা সাক্ষী। কারণ এমনও দিন গিয়েছে যে আমরা সেল ট্যাক্স থেকে ধরে আপনার ট্রেড লাইসেন্স বিভিন্ন সমস্যায় ভুগেছি। আমরা তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবজির কাছে গিয়েছি, উনি যথা মানে কয়েক মিনিটের মধ্যে আমাদেরকে সমস্যার সমাধান করে দিয়েছে। তা আমরা যেহেতু উনি আমাদের এই নির্বাচনে দাঁড়িয়েছেন, আমরা ব্যবসায়ীরা কোনো রাজনীতি করি না, আপনারা জানেন যে আমরা ব্যবসা করি, তবে যারা আমাদেরকে সাহায্য করে তাদেরকে অবশ্যই আমরা সমর্থন করি। তা আমরা আগামী দিন যে নির্বাচন হবে, এই নির্বাচনে আপনারা বিপ্লব দেবজির পাশে থাকবেন এবং ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, একটা আহ্বান রাখছি আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে। কি বলেন, আপনারা জয় করবেন তো? পাশাপাশি আমাদের এই বাজারে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়, এই সমস্যাগুলি আমরা মত বিনিময় করব। আমাদের শ্রদ্ধেয় সন্তোষ শাহ মহোদয় আমাদের ব্যবসায়ীদের পাশে সবসময় থাকেন, যে কোনো সমস্যায় ওনাকে বলি।
তারপর মিস্টার সুজিত রায় মহোদয় মহোদয়কে General Secretary, All Tripura Merchant Association.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.